Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা সকলে জানেন ইতিমধ্যে রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই প্রকল্পের মাধ্যমে খরিফ সিজনের জন্য আবেদন অনেকেই করেছেন, অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করছেন এবং নতুন আবেদন অনেকেই করেছেন। এই প্রকল্পের মাধ্যমে কবে খরিফ মরশুমের টাকা মিলবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে একটু জানাবো। তো আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদেরকে টাকা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ রাজ্য সরকার কৃষকদের টাকা দেয়। তো এই প্রকল্পে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা কোন সমস্ত কৃষকদের দেয়? প্রথমত এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের এক একরের ওপরে জমি রয়েছে সে সমস্ত কৃষকরা সর্বোচ্চ দশ হাজার টাকা পান বাৎসরিকে দুটি কিস্তিতে, এবং যিনাদের এক একরের নিচে এবং অল্পটুকু জমি রয়েছে সে সমস্ত কৃষকদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে চার হাজার টাকা দেওয়া হয়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আপডেটসও রয়েছে যে অল্প জমিতে আবেদন করলেন কিন্তু আপনি যোগ্য, আপনার জমি হতে হবে এবং যোগ্য বেনিফিশিয়ারি আপনাকে হতে হবে, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। তো অনেকে ইতিমধ্যে আবেদন করে, অনেকের অ্যাপ্রুভ হয়নি, অনেকের আবার কেবিআইডি আসে না, বিভিন্ন রকম স্ট্যাটাস আপডেটসের ব্যাপারও রয়েছে। প্রথমে স্ট্যাটাস আপডেট এডি আপলোডেড, তারপর ডিডি অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড। তো আজকের এই ভিডিওতে আমরা চলুন আপনাদেরকে স্ট্যাটাস কিভাবে আপনি চেক করবেন অনলাইনের মাধ্যমে সেই বিষয়টা একটু ক্লিয়ার জানিয়ে দিই। তার পরবর্তীতে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে পেতে চলেছেন সেই ব্যাপারটা নিয়েও টোটালটাই জানতে পারবেন। তো প্রথমে আমরা এবার চলুন টাকা যে আপনি ঢুকবে আপনার অ্যাকাউন্টে সেটি আপনি কিভাবে চেক করবেন, স্ট্যাটাস যে আপনি পাবেন কিনা। প্রথমে আপনাকে চলে আসতে হবে কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলি আমরা এখান থেকে কৃষক বন্ধু লিখে দিচ্ছি, তারপরে আমরা সার্চ অপশানে ক্লিক করছি। তারপর দেখুন Krishak Bandhu dot net official website আমাদের সামনে ইন্টারফেস চলে এসেছে। সিম্পলি এখান থেকে আমরা ওয়েট করব, লোডিং হচ্ছে বর্তমানে। যখন লোডিং কমপ্লিট হয়ে যাবে এরপর আপনি চলে আসবেন কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে। কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দ্বিতীয় নিচে অপশান পেয়ে যাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, অপশানটিতে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন কৃষক বন্ধু সিলেক্ট অপশান যে জায়গাটা রয়েছে এখানে ক্লিক করে আপনি মোবাইল নাম্বার দেবেন বা যে কোনো একটি অপশান দিয়ে সার্চ করবেন, I am not রোবটে ক্লিক করবেন। এরপর আপনি কিন্তু সার্চ অপশানে ক্লিক করে আপনার সামনে চলে আসবে স্ট্যাটাস। তবে প্রথমে আমরা এবার আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া নিয়ে লেটেস্ট আপডেটটুকু রয়েছে সেটি একটু এবার আলোচনা করছি, সেক্ষেত্রে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনি কবে পেতে চলেছেন। তো চলুন আমরা একটি হোয়াইট জায়গা নিয়ে নিচ্ছি, সেখান থেকে আপনাকে ক্লিয়ারলি এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে টাকা যে আমরা পাবো সেটি হচ্ছে খরিফ ইনস্টলমেন্টের টাকা, এবং সেই খরিফ ইনস্টলমেন্টের টাকা যে ক্রেডিট হবে সেটি কিন্তু এপ্রিল মাস থেকে নিয়ে, আপনাদেরকে আবার এখানে দেখাচ্ছি ক্লিয়ারলি লিখে, এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে এই প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
যেহেতু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা ক্রেডিট হবে, সেক্ষেত্রে এপ্রিল মাস প্রায় শেষ হয়ে এপ্রিল মাস আপনাদের শেষ হয়ে গেছে, মে মাসের আজকে হচ্ছে এক তারিখ। তো এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনারা মে মাসে পাবেন কিনা, দেখুন রাজ্য সরকারের টাইমলাইন অনুযায়ী মে মাসে আপনাকে দিতে পারে এবং জুন মাসেও দিতে পারে, জুলাই মাসেও দিতে পারে, আগস্ট মাসেও দিতে পারে, সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখের আগে পর্যন্ত আপনাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে পারে, যেটা টাইমলাইন রয়েছে। তো স্টার্ট হচ্ছে এপ্রিল মাস থেকে নিয়ে এবং শেষ হচ্ছে হচ্ছে আপনার সেপ্টেম্বর মাস থেকে। তো এর মধ্যবর্তী স্থানে আপনাদের টাকা দেবে। তবে এখন ইলেকশন চলছে, সে কারণে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনারা জুন মাসেই পাবেন। কারণ এর আগের বছরগুলো যদি আমরা দেখি সেক্ষেত্রে জুন মাসে টাকা দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে এই প্রকল্পের খরিফ ইনস্টলমেন্টের টাকা আমরা কিন্তু জুন মাসে টেন্টেটিভ ডেট আমরা পাচ্ছি বা জুন মাসে আপনাদের টাকা দেওয়া হবে। এই খবরটি অনেকের কাছে নর্মাল লাগলেও কিন্তু বহু কৃষকরা এই আপডেটসটা জানছেন না যে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আসলে কি। এটা হচ্ছে রাজ্য সরকারের টাইমলাইন, সেই এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে। অনেকে আপডেটসটা জানছেন, তাদের জন্য না, যিনারা জানছেন না সে সমস্ত কৃষকদের জন্য একই ভিডিও বারবার। মূলত বুঝতে পারছেন বহু কৃষকরা একই ভিডিও তো সকলেই দেখছেন না, সে কারণেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে লেটেস্ট আপডেটটা আপনাদেরকে বারবার জানাতে হচ্ছে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.